আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আবারও চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। গতকালকে আমার ভিডিওটি যেখান থেকে শেষ করেছি সেখান থেকে ভিডিওটি শুরু করলাম। গতকালকে আপনাদের সাথে আমি যে কেনাকাটা করেছি সেগুলো তো শেয়ার করেছি। দুপুরবেলা বাহির থেকে খেয়ে আসলাম, কিন্তু বাসায় তো কোনো রান্নাবান্না করা হয় নাই। তা আগামীকালকে রোজা রাখবো, এটা হচ্ছে রাতের বেলা। আমি 5টা 20-এ ভিডিওটা শেষ করেছিলাম, এখন হচ্ছে 7:30 বাজে। তো 7:30 বাজে আমি রান্না টান্না শেষ করেছি। রাতের বেলা রোজা রাখবো, সেহরি খাবো, এই জন্য। বাসায় এসে অনেক গরমের মধ্যে রান্না করতে হয়েছে, কারণ বাসায় দুপুরবেলা কিছুই রান্না করি নাই, বাহিরে খেয়েছি। তো রোজা রাখতে হবে, সেই জন্য এসে সাথে সাথে রান্না করেছি। আর কি রান্না করেছি সেটা তো আপনারা দেখতেই পেলেন। এখন চলে আসলাম একবার ইফতার টাইমে। সারাদিন আর ভিডিও করা হয় নাই। ইফতারে কি বানিয়েছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। শরীরটা এত বেশি ভালো ছিল না গরমে, এই জন্য আর আপনাদের সাথে অন্য কোনো ভিডিও আর শেয়ার করতে পারি নাই রান্না বান্না। তো যাই হোক, এখন আমরা ইফতার করে বাইরে যাব। বাইরে যেয়ে কি কেনাকাটা করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব।
এখনও যেহেতু ঈদের ছুটি চলতেছে, লোকজনও ঢাকা তেমন আসে নাই, তা আমাদেরও ছুটি চলতেছে, সেই জন্য প্রতিদিনই একটু বাহিরে যাই বিকালবেলা। তা আজকে তো রোজা, সেই জন্য বিকালবেলা আর বাহিরে যাইতে পারি নাই। তা এখন ইফতার করে নামাজ পড়ে তারপর বাহিরে যাব, একটু ঘোরাঘুরি করলে মনটাও ভালো লাগে। আর ঢাকা শহরটা যেহেতু ফাঁকা, ঘুরেও আরাম পাওয়া যায়, সেই জন্যই বাহিরে যাওয়ার ইচ্ছা করে। তা কয়েকটা শোরুম দেখলাম খোলা আছে শুনেছি, তা এখন এই শোরুমগুলোতে একটু ঘোরাঘুরি করব। এর আগে পরশু দিন আমি আড়ঙ্গেও গিয়েছিলাম, আড়ঙ্গেও দেখলাম অনেক মানুষের ভিড়। আমার মনে হয়েছিল যে ঢাকা শহর থেকে মানুষ যায় নাই, ঈদের মধ্যে তো কেনাকাটা করেছে, আবার এখন কি করে। তা এখন চলে আসছি আমরা ইলেকট্রনিক শোরুমে। তো শোরুমে এসে দেখতেছি এখানেও মানুষ টুকটাক ঘোরাঘুরি করতেছে, এসি কিনতেছে, ওভেন কিনতেছে, ওয়াশিং মেশিন কিনতেছে। তো এই শোরুমটাতে এর আগেও আমরা ফ্রিজ কিনেছিলাম, তো এই জন্য এই শোরুমটাতে বারবারই আসি, দেখতে ভালো লাগে, অনেক বড় শোরুম। আর ঈদের জন্য ওরা সুন্দর করে সাজিয়েছে। এখানে কিছু ওভেন ছিল, ভালোই লেগেছে, আমার ওভেনটা দরকার ছিল, তারপরেও দেখলাম কি প্রাইস টাইস। এখানে কিছু এসি আছে, এসির প্রাইসও বাড়তি। এখন আস্তে আস্তে গরম পড়তেছে আর জিনিসপত্রের দামও বাড়তেছে, এসির দাম অনেক বেশি নাকি বাড়বে। তো যাই হোক, পুরো শোরুমটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন এদিকে কিছু টেলিভিশনের আইটেম আছে।
সব কিছুর দাম শুধু দিন দিন বাড়তেই আসছে আর বাড়তেই আসছে। ফ্রিজের দাম আগে কত ছিল আর এখন কত, 2 বছরে দেখছি অনেক বেশি দাম বেড়ে গেছে। ওয়াশিং মেশিনের দামও অনেক বেশি বেড়ে গেছে। তো সব কিছুই ঘুরে ঘুরে দেখে মনে হচ্ছে সব কিছুই নিয়ে যায়, এখনই নিয়ে যায়। দেখতেও ভালো লাগে, নিতেও ইচ্ছে করে। এখান থেকে আমি কি কিনেছি আর কি কিনি নাই পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। যারা আমার চ্যানেলে আজকেই নতুন এসেছেন বা আমার চ্যানেলটি ভিজিট করছেন, চাইলেই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। এই শোরুমটাতে সংসারের প্রয়োজনীয় সব কিছুই আছে, ইলেকট্রনিক জিনিস। এই তো আমাদের ঘোরাঘুরি শেষ, এখন বাসার দিকে যাব। বাইরে আসলে ভালোও লাগে, আবার জার্নি করলে খারাপও লাগে। তা বাসায় চলে আসলাম। অনেক দিন ধরেই, প্রায় 1 মাস হয়ে গেছে চা খাওয়া হয় না, সেইভাবে আর খাওয়া হয় না। বসে অনেকক্ষণ আরাম করে আয়েশ করে আর চা খাওয়া হয় না। তো আজকে ভাবলাম যেহেতু চা খাওয়া হয় না, আজকে চাটা খাই বসে আরাম করে। তো একটু লাল চা বানিয়ে নিলাম আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। কিভাবে লাল চাটা বানিয়েছি সেটা আর শেয়ার করি নাই। তো লাল চাটা এখন খাচ্ছি, ভালো মতো এনজয় করছি, সেই জন্য আপনাদেরকে একটু দেখালাম। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।